নতুন বাসের সূচনায় বিধায়ক নিজে বাস চালিয়ে নতুন বাসের পথ চলার সূচনা করলেন বিধায়ক। বিধানচন্দ্র রায়ের জন্মদিনে পশ্চিম মেদিনীপুর জেলার ক্ষীরপাই থেকে বারাসাতগামী দক্ষিণবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার একটি বাসের শুভ উদ্বোধনে এসে বাসটি চালিয়ে উদ্বোধন করলেন চন্দ্রকোনার বিধায়ক অরূপ ধারা।
এসবিএসটিসির বাসের ক্ষীরপাই থেকে আমাদের বারাসাত এই বাসের শুভ উদ্বোধন করা হলো। আমাদের এলাকার মানুষের দীর্ঘদিনের দাবি ছিল যে ক্ষীরপাই থেকে বারাসাত পর্যন্ত যদি আমাদের এসবিএসটিসি গাড়ি চালানো যায় তাহলে এলাকার মানুষ খুবই উপকৃত হবে। সেই মোতাবেক আমরা আমাদের সরকারকে জানিয়েছিলাম। তো আজকে আমাদের সেই খুশির দিন, সুখবরের দিন, তো আমরা সকলেই খুব খুশি এবং আনন্দিত।
এদিন ক্ষীরপাই এসবিএসটিসি ডিপোতে বেশ কয়েকটি গাছ লাগানো হয়। উপস্থিত ছিলেন চন্দ্রকোনার বিধায়ক অরূপ ধারা, ক্ষীরপাই পৌরসভার চেয়ারম্যান দুর্গাশঙ্কর পান, ক্ষীরপাই এসবিএসটিসি ডিপোর আধিকারিকেরা।
খুবই খুশি। ক্ষীরপাই পৌর এলাকার মানুষের দাবি যে এখান থেকে একটি বারাসত গাড়ি যেমন চলে, কারণ আমরা জানি আমাদের এলাকার প্রচুর মানুষ কলকাতাতে যাওয়ার জন্য তারা বিভিন্ন রুটের বাস প্রয়োজন আছে, এটা আমাদেরকে দীর্ঘদিন জানিয়েছে। আমরা এসবিএসটি কর্তৃপক্ষকে বিষয়টি অবগত করাই এবং তারা দ্রুততার সঙ্গে একটি বাসের ব্যবস্থা করেন এবং যেটার আজকে আমরা বিধায়ক সহ আমি কাউন্সিলর, এখানকার সব জনপ্রতিনিধি, তাদের উপস্থিতিতে আজকে উদ্বোধন হলো।
ক্ষীরপাই থেকে বারাসাতগামী বাস পেয়ে বেজায় খুশি এলাকার মানুষ।
খুশি তো হবই, নতুন বাস মানে আপাতত এসবি বাস খুব কমই আছে চলে, এবং যদি চালু হয় আমাদের যারা ডেলি প্যাসেঞ্জার করি তাদের ক্ষেত্রে অনেক সুবিধা এবং খুশি আমি।
পশ্চিম মেদিনীপুর থেকে কল্যাণ মণ্ডলের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV live app. এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV live.